আর চলে না। আলাদা, আমি তো জানতামই না, তুমি কেমনে জানলা? খুব উপকার হলো আমার।
তোমার নিচ তালা কত টাকা ভাড়া আপু? আমার নিচ তালা কত টাকা? এটার অনেক দাম, অনেক ভাড়া। আপনি
কি মানুষ রে বাবা, ছি।
একজন লিখছে তোমার বগল তোলা দেও, তুই ছাড়তে পারবি, তুই আমার বগল তুলে দিলে তুই ছাড়তে পারবি, তোদের মতো নোংরা না যে বগলের নিচে চুল নিয়ে।
জ্যাক আমাকে কমেন্ট করছে, আমার শক্ত, আমি নুসরাত আপুর ভক্ত, সে আমার অনেক ভক্ত, আমাকে কমেন্টটা করছে কি দেখেন আপনারা সবাই, আপনারা সবাই কমেন্টে।
সবকিছুই তো বললেন, বাকিটা বললে কি আপনার লারে?
समझ रहे हो आप, समझ रहे हो?
সাইজ কত? কিসের সাইজ? জুতা বাটার সাইজ হচ্ছে ফোর, আর অন্য কিছুর সাইজ জানতে চাইলে হচ্ছে না বলবো না, বলা যাবে না।
আজকালকার ছেলেপেলেরা কিসের সাইজ জিগায়, আপনি কি এটা বুঝেন না? আসলে ভাই আপনারা সেনাবাহিনীতে নিবে, এই জন্য আপনার উচ্চতা কত এটা সাইজ আর কি জানতে চাইছিল আর কি।
যারা ছোটবেলায় আমারে কোলে নিত তারা এখন আমারে প্রপোজ।
আমার সাদা হইয়া গেছে পানি, আমাকে তোর আমাকে খা, আমাকে টিপে টিপে খা, আমাকে তোর আমাকে খা, আমাকে টিপে টিপে খা, এই দুইজন মিলা আমারে টিপা টিপা খা, খা খা খা, আমায় টিপা টিপা খা, খা খা খা, আমায় টিপা টিপা খা, উপরে খা।
C C C C.